রথযাত্রার পুণ্যলগ্নে মালদার শান্তি ভারতী পরিষদের খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়ে গেল। মালদা জেলার বড় দুর্গাপুজোর মধ্যে অন্যতম শান্তি ভারতী পরিষদের দুর্গাপুজো। এবছর তাদের পুজোর বাষট্টিতম বর্ষ। ক্লাব উদ্যোক্তারা জানান, প্রতি বছর রথযাত্রার পূর্ণলগ্নে খুঁটি পুজোর মাধ্যমে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্যান্ডেলের সূচনা করা হয়। তবে থিম এখনও ঠিক করা হয়নি।
আমাদের বাষট্টিতম দুর্গা উৎসব পুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা আজকে পুজোর সূচনা করলাম, ঠিক আছে। এবারে আমাদের পুজোর প্রতিবারই জানেন আপনারা যে প্রতিবার ভালো একটা চমক থাকবে শান্তিভারতী পূজা, এবারেও থাকবে, দর্শকদের জন্য প্রচুর চমক থাকবে, ঠিক আছে। যেমন আলোকসজ্জা, প্রতিমা, প্যান্ডেল, সব কিছু দিয়ে একটা ভালো চমক থাকবে, কিছু সমাজসেবামূলক কাজ থাকবে। বাজেট এখনও আমরা মোটামুটি এখনও কিছু করিনি, তবে বাজেট আমাদের ওই মোটামুটি ধরে রাখুন দশের মতন।
দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল। আজকে আমাদের সকালে বাষট্টিতম পুজোর সূচনা হলো, আপনার খুঁটি পুজো করলাম এবং এবার এখান থেকেই আমাদের পুজো শুরু হয়ে গেল আর কি। আমাদের আমাদের অনেক প্রোগ্রাম, মালদার আমাদের সবচেয়ে বিশিষ্ট পুজো, মালদার সব, মালদা কেন আশেপাশের ডিস্ট্রিক্টেরও লোকেরা তারা অধীর আগ্রহে অপেক্ষা করে শান্তিভারতীর দুর্গাপুজো দেখার জন্য। তো আমরা সেইভাবেই সেইবারে প্রতিবারের ন্যায় আমরাও এবার সেইভাবে প্রোগ্রাম নিচ্ছি। আমাদের থিম নিয়ে এখনই আপনার সাথে আলোচনা করছি না, তবে নতুন চমক আছে, লাইট সজ্জা, দুর্গা প্রতিমা, প্যান্ডেল, এইসব নিয়ে নতুন চমক।
Malda Today.